এবং মেরাজ দুইটা বিষয়। ইসরা কোরআন দিয়ে প্রমাণিত, আর মেরাজ কোরআন দিয়ে প্রমাণিত না, এটা হাদিস দিয়ে প্রমাণিত। সুতরাং ইসরা এবং মেরাজ দুইটাই আপনাকে বিশ্বাস করা লাগবে। কথা বলে না কেন? আগেকার জামানায় যারা কাফের ছিল তারা এই ইসরা বা মেরাজ বিশ্বাস করতো না তাদের সময়ের বা পথের দূরত্ব হিসাবে। আর এখনকার যারা কাফের এরা ইসরা এবং মিরাজ বিশ্বাস করে না বিজ্ঞানের থিওরি মানতে গিয়ে। আগেকার জামানায় যারা ছিল আবু জেহেল মানতো না কেন ইসরাকে? কারণ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই যে রাস্তার দূরত্ব হচ্ছে বারোশো ছত্রিশ কিলোমিটার। কত? সাতশো পঁয়ষট্টি মাইল। ওই জামানায় তো আর এরোপ্লেন ছিল না, হেলিকপ্টার ছিল না, রকেট ছিল, কি ছিল? সর্বোচ্চ উট। মরুভূমির জাহাজ বলা হয় কাকে? উঠে চড়ে মানুষ যেত। হিসাব করে আবু জেহেল দেখেছে বারোশো ছত্রিশ কিলোমিটার যেতে আসতে কমপক্ষে চল্লিশ চল্লিশ আশি দিন সময় লাগার কথা। আর মোহাম্মদ যেটা বলতে চায় আসরা বিআবদিহি লাইলান, এখানে লাইলানের আগে আলিফ লাম নেই। লাইলান কি মারেফা না নাকেরা? নাকেরা। আলিফ লাম দেয়নি কেন? কারণ এটা পুরা রাত না, রাতের একটা অংশ। রাতের একটা অংশের ভেতরে যে আশি দিনের দূরত্বের এত বড় বিশাল পথ, এরপরে আবার আসমান জমিন, সাত তবক আসমান ঘুরে চলে এসেছে, এ কেমন কথা? এই জন্য আবু জেহেল মানতে পারে না রাস্তার দূরত্ব হিসাব করে। কথা বুঝতেছেন? আর এখনকার জামানার যারা কাফের এরা বিশ্বাস করে না বিজ্ঞানের থিওরি মানতে গিয়ে। বিজ্ঞানের থিওরি কি? এখন যদিও বিশ্বাস করে কাফেররা যে বারোশো ছত্রিশ কিলোমিটার যেতে খুব বেশি হলেও আমাদের বাংলাদেশে যে সমস্ত প্লেন আছে, এ ঢাকা থেকে সৈয়দপুর আসতে সর্বোচ্চ সময় লাগে পঁচিশ মিনিট, তাও ডোমেস্টিকে পঁচিশ মিনিট হিসাব করলেও এই দেশটায় এগারোশো পঞ্চান্ন কিলোমিটার এদিক ওদিকে দিয়ে এগারোশো পঞ্চান্ন কিলোমিটার সর্বোচ্চ এক দেড় ঘন্টা লাগার কথা। কত? এক দেড় ঘন্টায় পুরা বাংলাদেশ শেষ। তাহলে সেখানে বারোশো ছত্রিশ কিলোমিটার নয়, দুই ঘন্টায় লাগবে, তাও নর্মাল প্লেন দিয়ে। এই জন্য বিজ্ঞান এখন হয়তো এইটা বিশ্বাস করতে পারে, কিন্তু মেরাজ বলতে নবীজি যেটা বুঝিয়েছেন রাতের কিছু অংশে শুধু বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদে হারাম না, একেবারে আরশ সাত তবক আসমান ঘুরে চলে এসেছি, এইটা এরা মেলাতে পারে না। কারণ আকাশ কত দূর আজ পর্যন্ত কেউ কোল কেনারা পায়নি। আমরা যেটা দেখি এই যে এখন মাথার উপরে, এটাতে কত উপরে, এই সূর্য থেকে আলো আসতে দুনিয়ায় সময় লাগে আট মিনিট। কত?
এই যখন সূর্য আলো ছেড়ে দেয় তখন আমাদের এই যে বাংলাদেশে এখানে সময় লাগে আট মিনিট, অথচ আলোর গতি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে। এক সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায়, তাহলে আপনি এ সেকেন্ড, মিনিট, ঘন্টা, সপ্তাহ, মাস, বছর এরকম হিসাব করে দেখেন, আট মিনিটে আলো কত দূর যেতে পারে? এত দূর আছে সূর্যই, এর উপরে আরো এত উপরে তারকারাজি আছে যে তারকার আলো আজ পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছায়নি। সে তারকা কোথায়? সব এই আসমানে আছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সূর্যটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। কত? সূর্যের ভেতরে তাপমাত্রা আছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। এই যে লোহা গলাতে সর্বোচ্চ তাপ লাগে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস। যদি কেউ এই তাপ দিতে পারে লোহা গলে পানি হয়ে যাবে। আর সেখানে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি এত তাপ ভেদ করে একটা মানুষ গেল কি করে? অবশ্যই যদি প্রথম আসমানে যেতে হয় এই সূর্য ভেদ করে যাওয়া লাগবে, কারণ সূর্য তো আর আকাশের চাইতে ছোট না, এ পৃথিবীর চাইতে কি ছোট? কত বড়? তেরো লক্ষ গুণ বড়। তার মানে এই যে বিশাল এই জায়গাটায় যদি একটা বট গাছ থাকে, পোড়া এলাকা ধরেন বট গাছ জুড়ে রেখেছি এই দুই তিন বিঘা জমি, এর নিচে ছোট ছোট অনেক কচু গাছ থাকে না? এই যে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি একটা বট গাছ আছে, কত বড় দেখেছেন? আম গাছ, কত বড় গাছটা, এক দুই তিন বিঘা জমি দখল করে আছে। ওই গাছের নিচে ছোট ছোট কচু গাছ নেই? এ কচু গাছ যদি আকাশে উঠতে চায়, এ গাছ ভেদ করে ওঠা লাগবে না? তো এই জমিন থেকে কেউ যদি আরশে যেতে চায় অবশ্যই সূর্য ভেদ করে যাওয়া লাগবে। আর সূর্যের এই তাপমাত্রা ভেদ করে যাওয়া একজন মানুষের দ্বারা সম্ভব? যেখানে লোহা গলাতে পনেরোশো ডিগ্রি দিলে গলে যায়, সেখানে সূর্যের তাপ কত বললাম? এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। কিভাবে গেল বলেন? এই জন্য আজকের বিজ্ঞান মিরাজ বিশ্বাস করে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বিশ্বাস করেছিলেন, মেরাজ এবং ইসরা বিনা প্রশ্নে, বিনা। আমার আল্লাহর নবী তাকে একটা ডিগ্রি দিয়েছেন, তুমি আজকে থেকে শুধু আবু বকর না, তুমি সিদ্দিক। এখান থেকে আপনি কি পেলেন? এখান থেকে আপনাকে যেটা নেওয়া লাগবে, হযরতে আবু বকর সত্যকে সত্য জানার পরে দ্বিধাহীন চিত্রে প্রশ্ন করা ছাড়া মেনে নিয়েছিলেন, এই জন্য নবী তাকে দিয়েছেন কি? আরো জোরে বলেন। আর বাংলাদেশে সিদ্দিক কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত পড়ে অনেক পীরের মুরিদরা দলিল দেয়, আল্লাহকে ভয় করো, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদী মানে আল্লাহর ওলি পীর সাহেব। অথচ সত্যবাদী মানে কি? যারা সত্যকে সত্য জানার পরে চিন্তা ভাবনা ছাড়া মেনে নিতে পারে, প্রশ্ন করা ছাড়া, এরা সিদ্দিক। এখানে যারা আছে এরা সবাই জানে আমির হামজার বাবার কথা বলবে না, ও যা বলবে কোরআন থেকে সঠিক কথাই বলবে। এরপরেও কিছু মানুষ শোনার পরও বিশ্বাস করে না, মেনে নিতে চায় না, এই জন্যে কারণ ও জানে যে আমার বাবার মুরিদ না। এই যে সত্যকে সত্য জানার পরে যারা মেনে নিতে পারে না, এরা কি সিদ্দিক না কাজ্জাব? আবু জেহেল ছিল কি? মেরাজ তার এমনি এমনি আল্লাহ ঘটনা বর্ণনা করতে গিয়ে সুবহান দেননি। শব্দের প্রথম কি? পৃথিবীর যত আশ্চর্য কাজ হোক, কোরআন আমি পড়া পড়ে কোনো জায়গায় সুবহান শব্দ পাই না। দেখবেন আপনি পড়া কোরআনের বিভিন্ন আশ্চর্য ঘটনা আছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিয়েছিলেন, এটা কি যেমন তেমন বিষয়? তবে একদিন দুই দিন না, আগুনে তিনি ছিলেন কতদিন? চল্লিশ দিন। বিজ্ঞান এখন জানিয়েছে সর্বোচ্চ মানুষকে যদি বাইশ দিনের উপরে খাবার না খাইয়ে কেউ রাখতে পারে সে মারা যাবে। বাইশ দিনের উপরে আর কেউ বেঁচে থাকতে পারবে না খাবার না খেয়ে। ইব্রাহিম নবী কতদিন ছিলেন? এটা কি আশ্চর্য না? কিন্তু এই ঘটনা বলতে গিয়ে আল্লাহকে সুবহান দিয়েছেন না। হযরত ইউনূস নবী মাছের পেটে ছিলেন কতদিন? অন্ধকারের ভেতরে যদি আপনি আব্দুল লতিফ ভাইকে রেখে দেন সর্বোচ্চ তিন দিন। তিন দিনের ভেতরে উনি অন্ধকার থেকে বের হয়ে আসলে চোখ খারাপ হয়ে যাবে, আর দেখতে পারবে না। বিজ্ঞান জানিয়েছে যদি দেখতে চায় আস্তে আস্তে চোখ খুলবে, দুনিয়ার আলো আগে চোখের ভেতরে প্রবেশ করবে, এরপরেও দেখতে পাবে, তাছাড়া দেখতে পাবে না। ইউনূস নবী কতদিন ছিলেন? একবার আলো আলো আলা জায়গায়, কিসে? তাও যেমন তেমন অন্ধকার না, তিনটা অন্ধকার ছিল, রাতের অন্ধকার, পানির নিচের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। তিন অন্ধকারের ভেতরে চল্লিশ দিন থেকে তিনি বের হয়ে আসলেন, একে আশ্চর্য না? কিন্তু এই ঘটনা বলতে গিয়ে আল্লাহ কি সুবহান দিয়েছেন? না। এরকম পড়া কোরআনে আমি পেয়েছি একশো বিশটা ঘটনা, কোন জায়গায় সুবহান আল্লাহ বলেননি, কারণ ওগুলো আল্লাহর কাছে আশ্চর্য না। কিন্তু কোরআনে সূরা বানি ইসরাইলে মেরাজের এই ঘটনা ইসরা বর্ণনা করতে গিয়ে আল্লাহ আশ্চর্য নিজেই হয়ে গেছেন। সুবহান আল্লাহ দিয়ে আল্লাহ বলেন আমি নিজে আশ্চর্য। সুবহান আল্লাহ বলতে পারেন নাই? তাহলে অবশ্যই এর ভেতরে আশ্চর্য হওয়ার কিছু আছে। তার ভেতরে কয়েকটা বললাম না কি? সূর্য ভেদ করে যাওয়া এ কি সম্ভব না?
এরপরে সৌরজগৎ সম্পর্কে যে তথ্যগুলো আছে, আমার তো সময় অল্প, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। হাজার হাজার কথা এক একটি আয়াতের ভেতরে লুকিয়ে থাকে, যত গবেষণা করবেন তত বের হবে। আর আমরা তাফসীর মাহফিলে এসে কথা খুঁজে পাই না, হারিয়ে যায়। এক ঘটনা শুরু করে এক বাবার কাহিনী আড়াই ঘন্টা শেষ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তাফসীর আকারে এবার এই আয়াতটা আগে বুঝিয়ে নি, তাফসীর আকারে বলছি, আপনি ভালো করে বুঝবেন। সুবহানাল্লাযী, তিনি সে আল্লাহ যিনি সমস্ত দুর্বলতা, অক্ষমতা, সমস্ত দোষ ত্রুটি, আয়েব, মানুষ যে সমস্ত বিষয় আল্লাহকে দোষ দিতে পারে এই বিষয় থেকেও যিনি মুক্ত, তিনি কে? অবশ্যই তিনি সব কিছুর দুর্বলতা কাটিয়ে তার বান্দাকে এই ধরাধাম থেকে নিয়ে গিয়েছেন কোথায়? এখানে একটা একটা বাংলাদেশের জন্য, এটা বাংলাদেশে চলে, অন্য দেশে আমি এই ইতিহাসটা পাইনি। এই যে ঐতিহাসিক হিস্ট্রি, নাম শুনেছেন? মুসলমান কি খ্রিস্টান? আপনারা ঘুমাচ্ছেন না কি? এটা কি খ্রিস্টান? ও মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে লিখেছে, আমরা নিজেরাও ওইটা পড়ে কামেল পাশ করেছি, মাস্টার্স করেছি, তাছাড়া তো পাশ করতে পারবো না। ওখানে লেখা আছে বিশ্বনবী উম্মে হানির ঘরে রাতের বেলা ঘুমিয়েছিলেন, জিবরাইল এসে তাকে বোরাকের মাধ্যমে নিয়ে গেছেন। এখানে আমার প্রশ্ন, হয়তো এরকম ইমানদার যারা তারা কিছু মনে করবে না যে বিশ্বনবী উম্মে হানির ঘরে থাক আর কাবার চত্বরে থাক, কোনো অসুবিধা নেই। কিন্তু যে দেশে যারা রাম বাম, আমি নাম নাই নাই নিলাম, বিশেষ করে রাম আর বাম যারা নাস্তিক, চব্বিশ ঘন্টার রসুলের দোষ ধরার জন্য বসে আছে কম্পিউটার নিয়ে। এরা কিন্তু সকালবেলায় কথা ছড়াতে পারে এই থিওরিটা নিয়ে যে মোহাম্মদের চরিত্র যদি এত ভালো হবে যে গভীর রজনীতে উম্মে হানি একজন মেয়ে লোক তার ঘরে করে কি, এরকম দোষ দিতে পারে না। এই জন্য ঐতিহাসিক হিস্ট্রি খ্রিস্টান কোনোদিন আমার নবীর সম্মান বাড়বে এরকম কথা লিখবে না। ও সূক্ষ্মভাবে এটা চালিয়ে দিয়েছে। এই হাদিসের কোনো সনদ এবং মতন নেই। সনদ এবং মতন আছে, নবীজি ছিলেন কাবার হাতিমে। কোথায়? এইটা বলতে গেলে আপনি আর কোনো ভুল ধরতে পারবেন না। কাবার হাতিমে নবীজি থাকতেই পারে, কিন্তু উম্মে হানি একজন মেয়ে লোক, তার ঘরে রাত বারোটার পরে নবী করে কি? একটা চরিত্রের উপরে একটা খারাপ ধারণা আসতে পারে না? হয়তো আমাদের আসবে না, আপনি মেরে ফেললেও আমাদের আসবে না, কিন্তু আসবে কাদের? এই শাহরিয়ার কবিরের আসবে। এই কথা বলেন না কেন? আমি নাস্তিকদের নাম নিতেও ঘৃণা করি, এগুলো মানুষ না, এ জানোয়ারের চাইতেও খারাপ এগুলো।
এরা নবীজির চরিত্র নিয়ে দেখবেন সকালবেলায় টকশোতে বলবে, হ্যাঁ ও চরিত্র এত ভালো, চোদ্দটা বিয়ে করেছে কোন কারণে? বলতে পারে না। আর উম্মে হানির ঘরে ছিল রাতের বেলা, মেয়ে লোকের ঘরে কি করে? অবশ্যই মুসলমানের নবীর চরিত্র ভালো না, কারণ ওর চরিত্র তো ওইরকম। এই জন্য এটা আসলে ঐতিহাসিক যে প্রেক্ষাপট দিয়েছে, ঐতিহাসিক হিস্ট্রি, এটা ঠিক না, এটা বিকৃত ইতিহাস। আসল ইতিহাস হচ্ছে নবীজি ছিলেন কাবার হাতিমে। কোথায়? কত বছর বয়সে? তেপান্ন। কত? কোরআনের কোনো আয়াত বুঝতে হলে আগে ঐতিহাসিক প্রেক্ষাপট জানা লাগে, তাছাড়া আপনি একবারে বুঝতে পারবেন না। আল্লাহর নবীকে তিপ্পান্ন বছর বয়সে কেন আল্লাহ নিয়ে গেলেন বলেন তো? এর আগে কেন নিলেন না? বিশ্বনবী ঘাত প্রতিঘাত সহ্য করছে প্রথম বয়স থেকে তিনি আরম্ভ করেছিলেন তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত। যে ডাল তিনি ধরেছিলেন একটা ডালও তার টেকে নাই। আল্লাহর নবী প্রথমে ডাল ধরেছিলেন জন্মের পরেই তার মাকে, মা গেল ছয় বছরে বিদায় নিয়ে। এরপরে নবীজি ধরেছিলেন তার চাচাকে, দাদাকে, দাদা আট বছরে বিদায় নিল। এরপরে ধরেছিলেন চাচাকে, চাচাও বিদায় নিল। এরপরে যাকে সবচাইতে বেশি ছায়া মনে করে ধরেছিলেন তার নাম খাদিজাতুল কুবরা, তিনিও উনপঞ্চাশ বছর বয়সে চলে গেল। আল্লাহর নবী এবার নিঃস্ব, তাকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই। খাদিজাতুল কুবরা নবীজিকে এত বেশি পাহারা দিয়েছেন, এত বেশি সান্ত্বনা দিয়েছেন, ছায়ার মতো ছিলেন। আল্লাহ নিজে খাদিজার এই ব্যবহারে খুশি হয়ে সালাম পাঠিয়েছেন। সম্মানিত মা বোনেরা, খাদিজার মতো মেয়েকে যদি আল্লাহ সালাম পাঠাতে পারে, আপনিও তো খাদিজার উত্তরসূরি। আপনাকে আল্লাহ সালাম না দিক, অন্তত খাদিজার সাথে যেন হাসর করা এরকম কিছু তো করা লাগবে। কথা বলে না কেন? খাদিজাতুল কুবরাকে সালাম দেওয়ার কারণ কয়টা? আমি পেয়েছি তিনটা। কোরআনে কারিম জানিয়েছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ পাক বলেন স্ত্রী হচ্ছে পুরুষের জন্য পোশাক। স্ত্রী তার স্বামীর জন্য কি? আর স্বামীর জন্য স্বামীর জন্য তার স্ত্রীর জন্য পোশাক। পোশাকের কাজ, পোশাকের প্রথম নাম্বার কাজ হচ্ছে পোশাক মানুষের সম্মান বৃদ্ধি করে। আমি যদি এই পোশাক পরে না এসে শুধু আল্লাহ যে পোশাক দিয়েছে ওইটা পরে চলে আসতাম, আপনি উঠতে দিতেন?
পোশাকের অনেক মূল্য আছে। পোশাকের কাজই হচ্ছে মানুষের সম্মান বাড়িয়ে দেওয়া। আমি সফর করার সময় দেখেছি, সফরের সময় এ পোশাক আমার থাকে না, সফরের সময় আলাদা পোশাক আছে। ওইটা পরে যখন বিভিন্ন জেলাতে বিভিন্ন দেশে আমি নামি, যারা আমাকে নিতে আসে হয়তো অনেকে না চেনার কারণে দাম দিতে চায় না, যে বলে আমরা আমির হামজার জন্য দাঁড়িয়ে আছি। অথচ ওই জায়গায় নেমে আমি বিমানবন্দর থেকে যদি পোশাক আশাক সুন্দর করে পাল্টিয়ে এবার নামি, বলে এটা হুজুর। পোশাকের কাজ হচ্ছে মানুষের সম্মান, বলেন না কেন? তাহলে একজন স্ত্রীর কাজ হবে পোশাকের মতো স্বামীর সম্মান সব সময় কি করে বৃদ্ধি করা যায়। খাদিজা এটা করত, কিন্তু এখনকার মেয়েরা এদের অভ্যাসই হচ্ছে কি করে স্বামীর বারোটা বাজানো যায়। আপনার বিশ্বাস যদি না হয় আপনি যান মেহলে প্যান্ডেলে যেয়ে দেখেন এখনই স্বামীর বদনাম চলছে। হযরতে খাদিজা তার স্বামীর সম্মান রক্ষা করতে গিয়ে দুনিয়ায় যা তার ছিল সব কিছু দিয়ে দিয়েছিলেন। কাফেররা বলতো, খাদিজা তুমি ভুল করেছো। তিনি লোকজনকে ডাক দিয়ে বলছেন, কাফেরেরা, হে মক্কার লিডারেরা, আমার স্বামীর প্রতি তোমাদের যে ধারণা কোন কারণে দেখতে পারো না বলো তো দেখি। মক্কার ওই লিডাররা বলেছে, দেখো তোমার স্বামী গরিব, এই জন্য আমরা দেখতে পারি না। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা বলেছিলেন, আমার স্বামীর চরিত্র কেমন? বলে ভালো। বংশ কেমন? বলে ভালো। তার চেহারা কেমন? বলে ভালো। তো দেখতে পারো না কেন? বলছে তার টাকা নেই। কি নেই? এই কারণে স্বামীর অসম্মান হচ্ছে। সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরা নিজের তিনটা স্বামীর থেকে যা পেয়েছিলেন, এর আগে তার কয়টা স্বামী মারা গেছে? তিনটা। এই স্বামীদের কাছ থেকে যা পেয়েছিলেন, নিজের বাবার ছিল অঢেল সম্পদ, পরে আরব জাহানের ভেতরে তিনি তিন নাম্বার ধনিকার ধনী তালিকায় ছিলেন। এ সবগুলোকে বললেন, হে পৃথিবীর মানুষেরা, আজকে আমার স্বামীর সম্মান রক্ষা করতে গিয়ে যত আমার স্থাবর অস্থাবর সব সম্পদ আমার স্বামীর জন্য আমি উইল করে দিলাম। খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছেন এই কারণেই যে স্বামীর জন্য নিজের জীবন, যৌবন, টাকা পয়সা, মান সম্মান সব তিনি দিয়ে দিলেন। আজকে আপনার স্ত্রী যতই খাদিজার অনুসরণের কথা বলেন না কেন, বাড়ি যায় যদি আব্দুল লতিফ শাহ দাদা বলে, ওই পাঁচশো টাকার মুরগিটা বিক্রি করে আমারে দাও, বলে তুমি পাগল হয়ে গেছো। আর আমার তো মনে হয় মেয়ে লোকের যে অভ্যাস, ওদের কাছে যদি কেউ টাকা ধার করে দশ বার দিলেও ধার শোধ হয় না। এই জন্যে আমি ম্যাডামের কাছে টাকা নিতে চাই না, দরকার দরকার হয় দিনাজপুর এসে দাদার কাছে নিয়ে যাব। ও ম্যাডামের কাছে নিলে পাঁচশো টাকা নিলে দশ বার দেবেন, তারপরও বলবেন না সে টাকা।
সম্মানিত মা বোনেরা, না আপনার হচ্ছে না, আপনার আইডল, আপনার আইকন, আপনার মডেল হবে তো খাদিজাতুল কুবরা। কথা বলে না কেন? এমনি তাকে খেলা করার জন্য আল্লাহ সালাম দেয়নি, দিয়েছে এই কারণে। হিসাব করে দেখেন তো, আল্লাহ যদি এক মেয়ে লোককে সালাম দেয়, সে মেয়ে লোক কি ছিল? আমার তো মুরগিতেও সালাম দেয় না, আর সরাসরি আল্লাহর আরশ থেকে সালাম আসতেছে মেয়েটার জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? যেই কারণে তিনি সালাম পেয়েছিলেন, এক নম্বরে স্বামী ভক্তি, কি স্বামীর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। মেয়েরা যারা এসেছেন, আপনিও দুনিয়ায় থাকবেন না জানি, এই জন্য স্বামীর সন্তুষ্টি অর্জন করেন। দুনিয়া আপনাকে আল্লাহ যা দিয়েছেন, জীবন, যৌবন, টাকা পয়সা, মান সম্মান, সব স্বামীর সম্মান রক্ষা করার জন্য বিলিয়ে দেন। আপনাকে কিয়ামতে খাদিজাতুল কুবরার সাথে আল্লাহ তুলবে। মেয়ে লোক তো খুব খুশি নাকি? বলবে হুজুর মরুক না, আপনাকে আমি বাঁচাতে চাই। সম্মানিত মা বোনেরা, আপনি যদি খাদিজাতুল কুবরার সাথে জান্নাত পেতে চান, আপনার এই আমলটা থাকা লাগবে। কারণ হাজারো স্বামী আজ আপনার পক্ষ থেকে রেসপন্স না পাওয়ার কারণে পরকীয়া প্রেম করে। আপনি তো ঠিক বলবেন, আপনি তো লাইনে আছেন না। পরকীয়া প্রেম এই এলাকায় মনে হয় নেই নাকি? পরকীয়া প্রেম করেন কোন কারণে? আপনি চাচা এরশাদের মতো দরকারে চারটা বিয়ে করবেন, অসুবিধা নেই। বিয়ে করা কি খারাপ? যদিও আমাদের এই সামাজিক অবস্থায় মানুষ উল্টাপাল্টা কথা বলে চাচা এরশাদকে, কিন্তু না, সে ভালো করিস, ওর বিয়ে আরো দরকার ছিল। চারটা পর্যন্ত তো অলরেডি যায় যে আছে, আপনার শরীর যদি পারে, কথা বলেন না কেন? করবেন তো না। পরকীয়া প্রেম করার যতগুলো কারণ আমরা পেয়েছি, অন্যতম হচ্ছে স্ত্রীর কারণে অধিকাংশ মেয়েরা অন্য জায়গায় লাইন করে। কারণ আল্লাহ স্ত্রীকে যা দিয়েছে, যে হন্না লিবাসুল লাকুম, এইটা সরাসরি স্বামীকে দিতে চায় না। এ বাধ্য হয়ে লোকটা করবে কি, শেষ পর্যন্ত অন্যের স্ত্রীর সাথে লাইন লাগায়। পরকীয়া প্রেম করলে ক্ষতি হয় ছয়টা, দুনিয়ায় তিনটা, আখেরাতে তিনটা। এক নম্বরে দুনিয়ায় আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, দুই নম্বরে আপনার আয়ুষ্কাল আল্লাহ কমিয়ে দেবে, তিন নম্বরে মরণের সময় ঈমান পাবেন না, বেঈমান হয়ে মারা যাবেন। আর মরণের পরে যে তিনটা আযাব, এক নম্বরে আল্লাহ আপনার উপরে রেগে থাকবে, দুই নম্বরে আমল নামা পড়তে দিলে আপনি লজ্জা পাবেন, তিন নম্বরে বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে। স্ত্রীর এই কাছ থেকে রেসপন্স না পাওয়ার কারণে এই লাইনগুলো করি, কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে কষ্ট হলেও বন্ধ করা লাগবে এই অপরাধটা। না, এই গোনাটা এ জেলায় নেই। পরকীয়া প্রেম যারা করেন আজকে থেকেই তওবা করে ঘৃণা করে চলে আসবেন, এক্ষুনি তওবা করে ফিরে আসবেন। কারা কারা আসবেন?